Welcome to Kuwait. আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি মালিয়া সি সাইডে ঘুরতে। দেখতে পাচ্ছেন একা একা শুক্রবার, শুক্রবার মানে ছুটির দিন, আর ছুটির দিন মানেই ঘোরাফেরা, ঘোরাফেরা করতে আমার সবথেকে ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আছে বিহারি আমার একটা বন্ধু। কিছু বল ভাই। হ্যালো হাই, পম পম দেখার জায়গা নাই। দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, কত মানুষ এদিকে, সব ভাই লোক। দেখতে পাচ্ছেন কত বড় বড় বিল্ডিং। এই বিল্ডিং এ আপনি যদি আসতে চান তাহলে আপনাকে কুয়েতের ভিসা লাগাতে হবে সব বিল্ডিং দেখার জন্য। দেখতে পাচ্ছেন
ऐसे वीडियो बनाएगा ना इस तरफ से साफ आता फिर।
ও ভাই ক্যা ভিউ হে, কত সুন্দর একটা ভিউ। চলে আসুন ভাই, চলে আসুন কুয়েতে ঘুরতে।
ओ भाई बहन चो मालिया में चेक चेकिंग चल रहा है भाई। हाँ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন কুয়েত, এটা কুয়েতের মালিয়া। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশ। আজ ছুটির দিন, শুক্রবার, শুক্রবার মানে ছুটি। দেখতে পাচ্ছেন কত মানুষের আয়োজন এখানে, সব ছুটির দিন ঘুরতে এসেছে সি সাইডে মালিয়াতে। দেখতে পাচ্ছেন এরা নেপালি ড্যান্স করছে, ভিডিও বানাচ্ছে সব। এটাই কুয়েতের সৌন্দর্য, ছুটির দিন সবাই একসঙ্গে, কাজ কাম নেই, খোলা আকাশের নিচে সব এনজয় করতে এসেছে। তো আপনি যদি কুয়েতে থাকেন তো অবশ্যই ঘুরতে আসুন মালিয়া সি সাইডে। দেখতে পাচ্ছেন এ ভাই সব বাংলাদেশের মনে হয়। দেখতে পাচ্ছেন এরাও ভিডিও বানাচ্ছে। এটাই সেই আরব মহাসাগর, যার কথা আমরা ভূগোল ইতিহাসে পড়েছি। দেখতে পাচ্ছেন কত বড় আরব মহাসাগর, দেখতে পাচ্ছেন। তো যারা যারা আমার ভিডিও দেখছেন please like, comment and subscribe করে দেন, আর শেয়ার করে আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করুন, তারাও যেন দেখতে পায় কুয়েতের সৌন্দর্য। দেখুন।
তো বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধে, আমি সি সাইড থেকে এখন চলে যাচ্ছি মার্কেটের দিকে। দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আরও অনেক সব লোক চলে যাচ্ছে মার্কেটের দিকে, কেননা সি সাইডে এখন প্রচুর ঠান্ডা, কুয়েতে ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। তো চলেন দেখি মার্কেটের দিকে যাওয়া যাক।
আর হ্যাঁ ভাই, একটা কথা, আপনার যদি সিভিল আইডির প্রবলেম থাকে তবে মালিয়া সি সাইডে আসা থেকে বিরত থাকেন, কেননা এখানে প্রচুর চেক। তো এখন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি মালিয়ার সেই ফেমাস ব্রিজে। এখন রাত্রি সাড়ে নটা বাজে, দেখতে পাচ্ছেন সাড়ে নটার সময় তাও কত ক্রাউড মালিয়া ব্রিজে। দেখেন মানুষ কাজ শেষ করে কেউ রুমে যাচ্ছে, কেউ এখনো ঘুরে বেড়াচ্ছে। তো এই ব্রিজটা ফ্রাইডে আপাতত ফুল থাকে, দুপুরে আর বিকেলে তো আপনি এক ঘন্টা শুধু পার হতেই লাগে, এতটা জ্যাম থাকে ব্রিজটা। সব থেকে ব্যস্তবহুল ব্রিজগুলোর মধ্যে এটা একটা মালিয়া ব্রিজ কুয়েতের। তো আপনারা যদি এসে থাকেন তো জানেন না, যদি না আসেন তো অবশ্যই ঘুরতে আসুন মালিয়াতে, ভালো লাগবে ইনশাল্লাহ। আর কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানান। আপনি যদি কুয়েতে থাকেন কিংবা আরবের অন্য কোনো দেশ থেকে যদি আমার ভিডিও দেখতে থাকেন তো কমেন্ট করে জানান। আর আপনি কি কাজ করেন কুয়েতে? তো আমি রেস্টুরেন্টে কাজ করি। আমার প্রতি শুক্রবার আমার ছুটি থাকে, সেই কারণে ঘোরাঘুরিটা আমার ভালোই লাগে। তো দেখতে পাচ্ছেন মানুষ, কত মানুষজন আজ ছুটির দিন সব ঘোরাফেরা করছে। হ্যাঁ, এটা কাবান হাইপার আর গ্র্যান্ড হাইপার একসঙ্গে এটা মালিয়াতে দেখতে পাচ্ছেন। আপনারা যদি মার্কেট করতে চান তবে যে আসতে পারেন, এখানে সব টাইমে অফার থাকে, আর দামও অন্য সব গ্র্যান্ড হাইপারের থেকে এখানে কমই থাকে আমার জানা মতে। তো এখানে পাশাপাশি দুটো গ্র্যান্ড হাইপার, এই গ্র্যান্ড হাইপার যেটা দেখছেন সেটাও অনেক পুরনো, সামনে আর একটা নতুন। তো আজ আমি এসেছিলাম আমার বন্ধুর সঙ্গে ঘুরতে, কিন্তু ও সন্ধ্যাবেলায় আমার বন্ধু রুমে চলে গেছে। এখন আমি রুমে যাব, রাত্রি দশটা বাজে। আমার সঙ্গে আমার বন্ধু ইমাম আছে, তার গাড়ি নিয়ে ও আমাকে নিতে এসেছে, পিক আপ করতে এসেছে। তাই আমরা এখন চলে যাব রুমের দিকে। মানুষ দেখুন কাজ শেষে কত মানুষ দাঁড়িয়ে আছে, বাসের জন্য ওয়েট করছে, তারা নিজ নিজ রুমে যাওয়ার জন্য। কুয়েতের জীবনযাপন আপনি দেখতে পাচ্ছেন। এটা মুবারকিয়া মার্কেটের সামনে, মুবারকিয়া মার্কেট। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। ধন্যবাদ।